এই যে এখন ধরে উঠলো।
ওয়াও, একবারে আমার মনে হচ্ছে যে পাওয়ারটা অনেক বেশি। ভাত হতে তো সময় লাগবে না এখানে। একবারে লাইভ আমরা ডিম ভাজতেছি। একটু লবণ দিতে হবে, কাঁচামরিচ দিতে হবে।
হ্যাঁ দেন, ডিম দেন, আস্তে আস্তে একটু সরাই দেন। হ্যাঁ উল্টাই দেন। না
না, 2 মিনিটও লাগে নাই। পাতিলেও কিন্তু খুব বেশি মানে কালি লেগে নেই। শাহিন ভাই, এটা তো গ্যাসের চুলা,
হ্যাঁ বড় ভাই, এটা গ্যাসের চুলা না, এটা হলে আপনার ম্যাজিক চুলা।
ম্যাজিক চুলা।
হ্যাঁ না, এটা লার্কি দিয়ে চলে।
গ্যাস দিয়ে তো চলে, গ্যাস লাকড়ি দিয়ে চলে।
হ্যাঁ
বন্ধুরা, আজব এক চুলা। আমি এট ফার্স্ট প্রথমে দেখে ভাবছি এটা মনে হয় কোনো গ্যাসের চুলা, কিন্তু না, এটা হচ্ছে মানে গ্যাসবিহীন লাকড়ির চুলা। একবারে দেখতে টোটাল মানে মনে হচ্ছে যে একটা গ্যাসের চুলা, কিন্তু এটা নাকি লাকড়িতে জ্বলে। আর এটা হচ্ছে দুইটা মানে চুলা সম্বলিত, মানে ডাবল চুলা। ভাই, এটা কি জ্বলবে ঠিক মতো?
হ্যাঁ, জলার জন্য আপনি জলাই দেখাই দেব।
এটা কি আপনি পরীক্ষিত? জ্বলাই দেখাই দিবেন?
হ্যাঁ অবশ্যই।
এখানে কি মানে যে আমি কিন্তু পরীক্ষা করার জন্য ডিম নিয়ে আসছি।
হ্যাঁ এগুলো ভাইজি আপনারা সব দেখাবো দেখাবো।
ডিম ডিম ভাজা যাবে, ভাত রান্না করা যাবে, সবকিছু করা যাবে।
হ্যাঁ সব কিছু। হ্যাঁ
আচ্ছা, এটা আপনি এখন জ্বালান। আচ্ছা ঠিক আছে, এটার যে জ্বালাবেন এখন পাওয়ার কম বেশি, এটাও কি করা যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা রেগুলেটর সিস্টেম আছে, এটাও করা আছে।
এটাও করা যাবে। আচ্ছা, আগে জ্বালান আপনি, দেখুন।
বিসমিল্লাহ। হ্যাঁ একটু কেরোসিন দাও,
প্রথমে কি একটু কেরোসিন দিতে হবে।
এই যে একটু কেরোসিন দিলাম, পরেরটা দিয়ে একটু ধরো,
আচ্ছা দিলেন, হ্যাঁ দেন।
এটা আগুনটা একটু ধরে নেই।
আচ্ছা ধরুন। আচ্ছা, এখন এই আগুন যদি মানে পুরোপুরি ধরে যায়, তারপরে আগুন কমানো বা বাড়ানো এটা কি করা যাবে?
হ্যাঁ সব আছে, সব কিছু আছে।
আচ্ছা, ডিমকে এখন বাঁধবো না একটু পরে?
না এখনই বাজবো, এই যে আগা মানে আগে ধরাই নেই জিনিসটা, যাতে ধরে যায়।
এটা আপনারা সিঙ্গেল চুলাও তৈরি করছেন?
হ্যাঁ সিঙ্গেল চুলাও তৈরি করি।
সিঙ্গেল, এর মধ্যে একটু সিঙ্গেল চুলা একটু খুলি।
হ্যাঁ খোলেন।
এটার মধ্যে পাতিল রাখবে গ্যাসে। দেখেন কি আজব, মানে এটার মধ্যে পাতিল রাখার একটা সুন্দর একটা সুব্যবস্থা।
হ্যাঁ হ্যাঁ এটাও তোলেন,
এটার মধ্যে কি দিবেন?
এটার মধ্যেই তো লার্কি যাবে।
এটার মধ্যে লাকড়ি যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে যে বাতাস ঢুকবে।
এই যে এখানে ফুরা ফুরা কেন? বাতাস ঢোকার ব্যবস্থা আছে?
হ্যাঁ আছে, আগুন জমবে।
ও, বাতাসের মাধ্যমে আগুনগুলো, বাতাস কি কিসের মধ্যে কই? ও, এইখানে আপনার ফ্যান লাগাবেন।
সুইচ দেন, এই যে দেখেন এখন
দেখি, এই যে দেখেন এখন একটু বেড়ে গেছে, তাই না?
এখন ধরে উঠতেছে কিন্তু, এই যে এখন ধরে উঠলো।
ওয়াও, একবারে আমার মনে হচ্ছে যে পাওয়ারটা অনেক বেশি। ভাত হতে তো সময় লাগবে না এখানে।
না,
দেখে ডিম ভাজি,
হ্যাঁ অবশ্যই।
আমরা ডিম ভেজে দেখবো এখানে কতটা সময় লাগে।
ব্যাস, ওটা বসবিনি বসবিনি, থাক, এটা পড়ে গেলে।
আচ্ছা ই দেন, তেল দেন, আগে ই করে নই, এই সরি সরি, আগে
হ্যাঁ, আগে ডিমটা গুলাই নেন।
ডিমটা ভেঙে নেই।
হ্যাঁ, ডিমটা গুলাই নেন, সবকিছু করে নেন, তারপরে গা আপনি, হ্যাঁ ব্যাস বাজেন, আপাতত দুইটা বাজেন।
কয়টা বাজবো? 2টা বাজি। একবারে লাইভ আমরা ডিম ভাজতেছি। একটু লবণ দিতে হবে, কাঁচামরিচ দিতে হবে, কাঁচামরিচ,
হ্যাঁ, অল্প অল্প অল্প, হ্যাঁ বাস, অল্প লবণ, অল্প লবণ, অল্প লবণ, অল্প লবণ।
লবণ। লবণ একটু বেশি হয়ে গেছে মনে হয়। দেন চুলা দেন,
বিসমিল্লাহ।
একটু তেল দেন, ভাই আঁচটা একটু কমিয়ে দেন। এই যে কমে গেছে,
দেন আপনি ডিম দেন, ডিম দেন,
এই যে ডিম দিয়ে দিলাম।
ব্যাস, হাত দেন, হ্যাঁ ব্যাস, এটা ধর,
এই ক্যামেরা নিচের দিকে আসো, ডিমটা একটু দেখিয়ে দাও।
আর একটু হইলে ব্যাস ব্যাস, হাতে লাগবে, ওদিক না ওদিক না, ব্যাস, বসবো বসবো বসে, থাক থাক, হাতে লাগবে। হ্যাঁ
ওয়াও,
হ্যাঁ, উল্টাই দেন, দেন। হ্যাঁ,
হ্যাঁ অভিজ্ঞতা আছে তো।
সুন্দর ডিম ভাজা হয়ে গেছে।
সুন্দর ডিম ভাজা হয়ে গেছে। না 2 মিনিটও লাগে নাই।
না,
তো যাই হোক ভাই, শাহিন ভাই, এটার যে ভিতরে যে এই যে কাঠপুরে যে ই হবে, ছাই হবে, ছাই কোথায় যাবে?
হ্যাঁ হ্যাঁ, ছাই ওর তলায় পড়বে, ওটা আবার খুলে দেখাইবো, অসুবিধা নেই।
ও তলে পড়বে।
হ্যাঁ হ্যাঁ,
এটা চুলা দিয়ে দেন, একটা ডিম দিয়ে দেন, একটা ডিম দিয়ে দেন, ডিমটা সিদ্ধ হোক।
ভাই হয়েছে না?
এই যে ধরে গেছে।
এটা ডিম ভাজা হইতেছে, বাস হয়ে গেছে। আমরা যদি একটু নিয়ে আসি এদিকে। এখন যদি আমার এই লাকড়ি শেষ হয়ে যায় এখন কি করব?
হ্যাঁ হ্যাঁ, এখন লার্কি শেষ হয়ে গেলে পারা ওইটা না ভাই আবার দুটো লার্কি দিয়ে দিল।
আবার দিতে হবে, আবার দুইটা লাকড়ি দিয়ে দিতে হবে।
হ্যাঁ, একবারে সুবিধা।
এখন এটা কি বিদ্যুতে চলতেছে?
হ্যাঁ, বিদ্যুৎ চলতে, বিদ্যুৎ চলে।
ওই ফ্যানটা যে চলে বিদ্যুতে চলে। এখন বিদ্যুৎ যদি চলে যায় তখন কি করব?
হ্যাঁ, তখন ব্যাটারি সিস্টেম আছে, ওটাও দিয়ে দিই আমরা। হ্যাঁ হ্যাঁ, এসিডিসি আছে।
এসিডিসি আছে, মাশাআল্লাহ। এসি
এই ধরনের রান্না করতে করতে যদি কারেন্ট জায়গা, তাহলে সে বেচারাটা রান্না বাদ দিয়ে দৌড় মারবো?
না না না।
দৌড় মারলে তো হবে না, রান্না হবে না। তাহলে আমরা সে ব্যবস্থাও করে দিছি, যাতে উনি ভাত তরকারি সব সব সবকিছু, রেগুলেটর আছে, সব আছে।
এখন এই যে পাওয়ার কমানোর জন্য বাড়ানোর জন্য ফ্যানের একটা রেগুলেটর থাকলে ভালো হতো না?
হ্যাঁ, সবকিছু আছে সিস্টেম।
রেগুলেটরও আছে, রেগুলেটর সিস্টেম, যে ফ্যানের পাওয়ার যদি কমিয়ে দেন তাহলে আপনার এই বাতাস কমে গেল, আপনার ই কমে যাবে, আর যদি বাড়িয়ে দেন তাপটা বেড়ে যাবে।
হ্যাঁ, একটু কমাই দিলাম, বাড়াই দিলাম, পারবো। হ্যাঁ, কমে যাবে। হ্যাঁ, এখন দেন কত সুন্দর জ্বলতেছে। এখন এটার মধ্যে লার্কি দেওয়ার প্রয়োজন নেই, এগুলা পুড়িয়ে দেন। এদিকে আসেন, কয়লা নাই, কয়লা কিন্তু ছাই হয়ে যাচ্ছে, কয়লা ছাই হয়ে যাচ্ছে।
এদিকে আসো দেখাও।
আপনি খেয়াল করেন ভালো করে, এটার ভিতরে যা দিছিলাম তা কিন্তু পুড়ে অল্প একটু হয়ে গেছে, একদম ছাই হয়ে যাবে।
হুম হুম
ওই ছাই দিয়ে আবার মনে করেন থালা বাসন সব মাজতে পারবো।
আচ্ছা,
এটার খরচ পড়তেছে বর্তমানে আমার বাজার রেট ছাড়ছি আমরা ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা।
হ্যাঁ, সিঙ্গেলটা পড়তেছে ৩,৫০০ টাকা।
সিঙ্গেলটা ৩,৫০০ টাকা। এরকম একটি সুন্দর গ্যাসবিহীন গ্যাসের চুলা, যেটাকে বলা হয় ম্যাজিক চুলা, এ ধরনের একটি চুলা আপনারা সংগ্রহ করতে পারেন। আপনাদের যদি লাকড়ি কোনো সমস্যা না থাকে আর সুন্দর বসানোর জায়গা থাকে, এ ধরনের চুলা দিয়ে খরচ কমিয়ে আপনারা আপনাদের রান্না বান্নার কাজ অতি সহজেই করতে পারেন।
ওরে এই দে, আরে অত ভিজেন লাগে নাই গাতার বাতার। আবার দেখেন বেশিটা কালি নাই কিন্তু, অতটা কালি নাই, আপনারা খেয়াল করেন।
হ্যাঁ হ্যাঁ,
নিচে ভালো করে দেখেন, ঘুরাই দেখেন, নিচে ভালো করে, নিচে এদিক নামে আসেন, এদিক নামে আসেন।
এদিকে পাতিলেও কিন্তু খুব বেশি মানে কালি লেগে নেই, মানে এত সুন্দর বাতাসের মাধ্যমে, বাতাস কন্ট্রোলের মাধ্যমে আপনার আগুনগুলো জ্বলছে, মানে এখানে খুব বেশি লাকড়িও দেওয়া হয় নাই।
যে ওই যে আমারই কালি হয়, সে কালিটা কিন্তু নাই।
আর ভিতরে একটু খুলেন তো দেখি ভিতরে কতগুলো ছাই হয়েছে, জমা হয়েছে। গরম হয় না এটা?
না, গরম হয়নি,
আচ্ছা আচ্ছা, কই ছাই কই? ভিতরে তো ছাই নাই।
ছাই নাই, ভিতরে ছাই নাই।
না ছাই নাই, না
তাহলে আপনি ভিডিও করে ভালো করে দেখান, যে দেখেন আমরা এত কিছু দিলাম, দেখেন এর মধ্যে কিছুই নেই।
ছাই ছাই কি এটার মধ্যে জমা আছে মনে হয় কিছু, তাই না?
এটার মধ্যে অল্প একটু জমা আছে, অল্প।
আচ্ছা আচ্ছা, আসেন দেখি ছাই।
এটার মধ্যে কিন্তু অল্প ছাই জমা আছে, ছাই নাই।
এটার মধ্যে অল্প ছাই জমা আছে, তার মানে একবার দিয়ে আমার তো মনে হয় 2-3 দিন রান্না করা যাবে, ঠিক আছে না?
হ্যাঁ,
সব দিক দিয়েই তো সুবিধা। আচ্ছা মাশাআল্লাহ, বেশ ভালো লাগলো শাহিন ভাই।
যাই হোক, আমরা খুব সুন্দর চুলা দেখলাম, হাতে কলমে পরীক্ষা করলাম কেমন জ্বলে, আর ডিম ভাজি করে খেলাম, ডিম সিদ্ধ করছি,
আপনি ডিম ভাজি করে খায় দেখলেন কয়টা কতটুকু লাড়কি গেল, এটাও আপনার খেয়াল হলো, সামান্য একটু গেছে।
অল্প একটু লাকড়ি গেল। হ্যাঁ হ্যাঁ, তো খুব বেশি লাকড়ি লাগে না,
ডিমও সেদ্ধ হয়ে গেল, ডিমও সেদ্ধ হয়ে গেল, ডিম ওরা খাচ্ছে কিন্তু, খেয়াল করেন ওরা কিন্তু ডিম খাচ্ছে, ডিম সেদ্ধ হয়ে গেছে।
অল্প একটু লাকড়ি দিয়েই দেখি। এই ডিমটা এদিকে নিয়ে আসো, ডিম কি সিদ্ধ হয়ে গেছে?
এই আচ্ছা হোক, এই যে ডিম সেদ্ধ হয়ে গেছে, খোলা দেখা।
হ্যাঁ হোক, সমস্যা নাই। আপনারা চাইলেও যে এরকম চুলাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন, তেমন কোনো লাকড়ি খরচ লাগে না।
এটা আবার যখন হয়ে গেল তখন আপনি সুন্দর করে মুছে লাইলেন, এটা 2-4-30 বছরে কিছু হবে না।
সুন্দর মতো কাজ শেষ করে মুছে আপনারা ভালো মতো ইউজ করতে পারবেন। যা হোক, আজকে পর্যন্তই। পরবর্তীতে আবারও সুন্দর একটি ভিডিও নিয়ে আপনাদের মধ্যে উপস্থিত হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। শাহিন ভাই তো ভালো থাকবেন।
হ্যাঁ ভাই, অবশ্যই ভাই।
খুব সুন্দর একটি অভিনব একটি বিষয় আবিষ্কার করলেন আপনি।